জায়গায় এদের শাখা আছে। আজকে এই যে এই এই শাখাটার হচ্ছে এক বছর পূর্তি উপলক্ষে আপনারা বসুন্ধরার যে শাখা এক বছর পূর্তি উপলক্ষে আপনারা যারা বিশিষ্ট খাদক, যারা ফুড ব্লগার, মানে অন্যভাবে নিয়েন না, মজা করছি, যারা ফুড ব্লগার তারা এসেছেন এখানে, এসে আপনাদের মানে অনুভূতি প্রকাশ করবেন আর কেমন লাগছে।
আসলে সবচেয়ে যে বিষয়টা ভালো লাগতেছে সেটা হচ্ছে এনভায়রনমেন্ট। সবাইকে একসাথে পেয়ে খুবই হচ্ছে ভালো লাগতেছে, আহ, কারণ আমরা অনেক জায়গাতেই হচ্ছে যাই, তো ম্যাক্সিমাম জায়গায় যেটা হয় যে আমরা হয়তো বা একজন দুইজন তিনজনকে একসাথে পাই, বাট সবাইকে একসাথে পাই না। বাট আজকে সবাইকে বলতে আমরা একসাথে অনেকজনকে পাচ্ছি। আর রোড সাইড কিচেনের সব ধরনের খাবারও হয়তো বা সব সময় এত অ্যারেঞ্জমেন্ট হয় না, আজকে এক জায়গায় বসে সবগুলো খাবারের চেহারা দেখতে পাচ্ছি, পছন্দ করে খেতে পারবো। আর তাই মানে আরো আছে, আচ্ছা তারপরে মোটামুটি অনেক। আর সবচেয়ে বড় কথা যেটা বললাম যে একসাথে সবাইকে পাচ্ছি, সবার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগতেছে। আর বিভিন্ন ইভেন্টও আছে, ফুচকা আছে, আহ, টুকটাক এন্টারটেইনমেন্ট হবে, তো সবকিছু মিলে দারুণ, মানে খুবই ভালো লাগছে।
আপনারা তো ফুড ব্লগার, অথেন্টিক খাবারগুলো আপনারা আমাদের চাইতে ভালো দিচ্ছেন।
হ্যাঁ,
এই রোড সাইড কিচেনের এই ফুডগুলো আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত বা মানে যারা ক্রেতা বা যারা ভোজন প্রিয় মানুষ তাদেরকে কি মেসেজ?
আসলে স্বাস্থ্যসম্মত কোশ্চেনটা আসলে আসলে অনেক কিছু চলে আসে, বাট আমরা যখন রেস্টুরেন্টে খাই এখানে আহ, অনেক ধরনের মশলার ইউজেস থাকে, তো এখানে ওই হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত কথাটা বলা ভুল হবে। হ্যাঁ, রেস্টুরেন্টের খাবার তারা সবাই আহ, আপনার ফুড গ্রেড বলেন বা হচ্ছে নর্মাল যত রুলস আছে সব মেনটেন করার চেষ্টা করে বা মেনটেন করে, বাট স্বাস্থ্য সচেতন কথার সাথে কিন্তু আমাদের এখানে অনেক ফাস্ট ফুড আইটেম আছে, ড্রাই আইটেম আছে। সো খাবার যারা পছন্দ করে তারা আসলে এত কিছু আসলে মেনটেন করতে পারে না।
অনেক আইটেম, অনেক ক্যাটাগরির খাবার দিচ্ছে, কেমন লাগে?
খুবই ভালো লাগছে, যেটা বললাম যে একসাথে অনেক আইটেম, ভিন্ন ভিন্ন আইটেম এই যে ধোয়া উঠতেছে, হ্যাঁ মানে আর সবকিছু মিলে দারুণ, আশা করি খেতেও দারুণ হবে।
আমরা কি আপুর কাছে যাবো?
হ্যাঁ শিওর।
আপু আপু মানে ফুড ক্রাশ, ফুডি crush এই নামটা কেন
ফুডি ক্রাশ।
জি বলেন।
দিয়েছিলেন?
মানে ফুড খেতে পছন্দ করি, আমাকে দেখলে বোঝা যায় না।
আচ্ছা, রোড সাইড কিচেন এসে কি খেয়েছেন?
আজকে এসে এখন অব্দি কিছু খাইনি, টেস্ট করব।
খাবেন?
হ্যাঁ,
কি পরিমাণ খেতে পারেন বলেন?
আমি আসলে আমি দেখলে দেখতে কিন্তু আমি একটা হেলদি পার্সন।
মিডল মিডল হেলদি।
অনেকে ভাবে যে হেলদি পার্সন মানে আমি অনেক খাবার খাই, অনেক খেয়ে খেয়ে, মানে যেমন আমার অনেক কমেন্ট আসে আপনি অনেক খাদক, এত খাবার কিভাবে খান, কোথায় যায়। আসলে আমরা যারা ফুড ব্লগিং করি তারা কিন্তু এত খাই না। আপনাদেরকে ক্যামেরায় দেখানোর জন্য যতটুকু খাওয়া উচিত আমরা ঠিক ততটুকুই খাই।
তার মানে অভিনয় অভিনয় করেন?
হ্যাঁ, ও খাবারটা খাওয়ার পরে আমার ফুড টেস্টটা আমার কাছে যেরকম লাগে, আমি এক চামচ খেলে যতটুকু বলতে পারবো, আমি পুরো প্লেট খেলে কিন্তু ততটুকুই বলতে পারবো।
আচ্ছা, আপনারা কি ফ্রি খান?
আমি আমার লাইফে আমি ফুড ব্লগিং জার্নিতে আমি কখনোই মানে আমি যখন একটা প্রমোট করি এটা ব্যতীত তার আগে আমি কখনোই আপনার হচ্ছে ফ্রিতে খাবার খেয়ে প্রমোট করি নাই।
বাসায় কি কি খাবার পাঠান?
মানে ফ্রি অনেক একটা বিগিনার কন্টেন্ট ক্রিয়েটর যখন ব্লগ করে তখন রেস্টুরেন্টের কিন্তু আপনার ফ্রিতে ফুড দেয়, আমি ফ্রি ফুড কখনোই নেই না।
পরিবারের যে সদস্যটা সবচেয়ে বেশি খাবে সে নাকি ফুড ব্লগার হয়। আপনাদের একটু সবার একটু ওপিনিয়নটা জানাবেন।
এই ক্ষেত্রে বলবো যে আহ,
আসলে আহ, আমি একটু বলি, মানে ব্যাপারটা এমন না যে আসলে প্রচুর খাইতে পারলেই ফুড ব্লগার হবে।
হ্যাঁ, শিওর।
ফুড ব্লগারটা আসলে একটা চয়েস, একটা প্যাশনের জায়গা। সো এখানে একদম অনেক বেশি খাওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, খেতে পারে, খেতে পছন্দ করে, এটা থাকতে পারে, বাট ওভারলোডেড প্রচুর, এটা আসলে মেবি নাও হতে পারে।
ফুড ব্লগিং করে প্রচুর টাকা ইনকাম।
আহ <laughs> টাকা ইনকাম করে এটা সত্য।
এটা পুরাপুরি মিথ্যা কথা। ইনকাম করে হচ্ছে ইনকাম করে হচ্ছে ডেলি ব্লগাররা, কাপড় ব্লগাররা, ফুড ব্লগাররা না ভাই।
কাপড় ব্লগার বলতে তাদেরকে বর্তমান সময় অনেকে।